মেয়েদের জীবনটা এরকমটাই, ছোট থেকে বড় করে মা বাবা, তারপরে যেতে হয় পরের ঘরে। তো এই যে ঠাকুমা, এই ঠাকুমার লগে এখন কোলাকুলি দিবে, আর সবার এক এক করে সবার সঙ্গে দিবে। আর কান্দাকাটি তো জানোই হুলস্থুল। আর আমি কান্না, আমি ভেঙে গেছি এইদিকে, কারণ আমাদের অঞ্জু ও কান্না ভেঙে গেছে, আমিও কান্না ভেঙে গেছি, কারণ জানি না থাকতে পারে না আমিও, এরকমটা হয়েছে। তারপরে আসলো বাবা, এই যে বাবার সাথে এখন দিবে কোলাকুলি, কারণ এখন বার করবে আর কি বিয়ের মণ্ডপে। তাই আর কি সবাই এক এক করে মানে কোলাকুলি করতে লাগে আর কি, আমাদের নিয়ম এটা। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর পাশে থাকো। যারা মেয়ে হও, জীবনে তো প্রথমে একবার আসে এরকম দিনটা, আর অবশ্যই একটা লাইক করো। আর দাদা ভাইরা, তোমরা যদি দেখে থাকো তোমাদের জীবনে এরকম একবার আসে, তো তোমরা অবশ্যই এক লাইক একটা আর কমেন্ট একটা করে দিয়ে যাও, কারণ সবারই জীবনে একবার করে এটা আসে যায়, তাই না? তো বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করো কিভাবে দিনকাল। কইনার মামাটার কাণ্ড দেখে আমার হাসিও আসে একবার, আর একবার দুঃখও লাগে। জানি না মদ খেয়েছে না পাগলা জুগলা, জানি না ওটা অতটুক, কারণ একদম কুলে নেওয়া শুরু করেছে, আর না হয় একদম দাঁড়াতো নিয়ে। দেখতে তো পারলা ভিডিওটা একদম। তো ওই যে দিদিভাইরা, ওর দিদিভাই এই যে কোলাকুলি দিচ্ছে এখন, একদম দাঁড়াচ্ছিল, জানি না কি অবস্থা।
তো ওরা কোনো দুই বোন ওই যে দেখো উঠে গেল, কারণ বোন দুজনে খেলছিল বা একসঙ্গে ঘুরছিল, সব কিছু মানে একসঙ্গে করতো আর কি। আর এখন দেখো বোনটা একদম হা করে কান্না করছে, কারণ কান্নারে কথা এটা, তাই না? ও দেখো কতদিনের মতো, একদম মনে করো জনমের মতোই ও চলে গেল, আরও কতদিন পরে আসবে, আর কি ওর মতো কি সময় পাবে বলো? চিংড়ি থাকতে যতটুকু মানে সময় পাইতো, খেলাইতো বা ঘুরতো, এটা ওটা করতো, কিন্তু এখন কিন্তু সেটা পারবো না, তাই না? তাই দেখো কত কান্না করছে গালা ধরে ধরে। তারপরে এদিকে দেখো ওই যে ওইদিকে কান্না করছে ওর বোনটা, কইনাটার বোনু, আর এদিকে কইনার মতনই লাগছে কিন্তু মরমিকে, ওই কিন্তু মরমি, হ্যাঁ। আর দেখো অঞ্জুমণি ও একদম কান্নায় ভেঙে গেছে। দেখো ওর ওইখানে খুব কান্না করছে, অঞ্জুমণি খুব খুব কান্না করলো জানো। ওই যে দেখো কি অবস্থা। তো এখন লাস্টে ওর মার ওইদিকে মানে কি করবে, কোলাকুলি দিচ্ছে আর কি। তো সেটাই কিন্তু আমি অনেকক্ষণ শেয়ার করছি, এইদিকে ওরা আবার শেয়ার করছি, ওইদিকে মরমিকেও শেয়ার করছি, মানে এখানে দাঁড়িয়ে আছে আর কান্না করছি আর শেয়ার করছি আর কি। সেটা কিন্তু আমি শেয়ার করছি, আর কেউ করে নাই। তো এই যে দেখো, দেখতে থাকো বন্ধুরা। তো কুলধন্যি হলো দুই জামাইবাবু, দুই জামাইবাবু মিলে ধরেছে। এই যে দেখো এখন ঘুরবে, সাত পাক ঘুরবে, ঘোরার পর আরও সিঁদুর লাগাবে ও ওখানে, ওই যে মুখোচণ্ডী করতে লাগবে, মালা বদল হবে, এখন সব কিছু হবে। এত কম বয়সে যে আমার বিয়ে হয়েছে না, একদম ছোটোতে বিয়ে হয়েছে জানো, কারণ আমি তো এরকম বয়স হয়েই নি কে। তো এরকম বয়সে যদি আমার বিয়ে হতো একটু জ্ঞান হতো আর কি, নাহলে তো এই ঘরে আমি বিয়ে হতাম, হতামই না, তাই না? ভালো ঘরে হতাম, যে ছেলেটা ভালো হতো, কিন্তু আমার তো বুদ্ধিও ছিল না, না বেশি ভালো করে, কিন্তু ভালোবাসা করতে পারছি গো। ভালোবাসা কি, হ্যাঁ, হ্যাঁ, তোকে সেই ভালো লাগছে, মানে এখন কীরকম একটা চুলচুলি ভাব ছিলাম আর কি, এরকম বুদ্ধি ছিল না। তো ওরকম করে ভালোবাসা হয়ে গেছে একদম।
ভাগাভাগি, ভাগা, আমি তো ভাগি আসি নাই না, মানুষে ধরে দিয়ে দিছে, জানো, এরকমটা হয়েছে। মেন কথা কি? মেন কথা হলো আমার কপালটাই খারাপ, তার জন্য এরকমটা হলো, তাই না? আজকে আমার জীবনে সংসার নেই এখন আমার বর্তমানে, জানি না আমার কপালে আরও কি আছে আর কি। ঝড় তুফান অনেক কিন্তু সামলাচ্ছি, এখন পর্যন্ত আমি ঝড় তুফান সামলাচ্ছি, এখন পর্যন্ত আমার সংসার ভালো হলো না, আর হবে কি না সেটাও আমি জানি না সঠিক করে, ভরসায় আছি ভগবানের কাছে। সব থেকে হলে ভগবানের কাছে বিশ্বাসটাই মেন, তাই না? এখন আমি কিন্তু বিশ্বাস করে আছি আর কি। তো এখন কি কই যে দেখো ঘোরাচ্ছে বরের সামনে দিয়ে আর প্রণাম করবে, আর জানি না মুখে চণ্ডী করে নাকি। আর আমি তো ভুলেই গেছি আমার যে কীরকম করে বিয়ে হয়েছে কী হয়েছে, সব কিছু ভুলে গেছি। কারণ ওখন ছিল আমার মাত্র, জানি না, এটা বলবো না, থাক, আছে মনে আছে, কিন্তু বলবো না। যাই হোক, তোমরা দেখে নাও।
এতগুলো মানুষ থাকতে তাই না কি?
জানি না ব্রাহ্মণটা পাগল হয়েছে না কি হয়েছে জানি না, কারণ কি মালা বদল না করে ওখানে বসাচ্ছে আর কি আসনে। তার জন্য সবাই মিলে বলতেছে কে মালা বদল কেন করে নাই, কারণ এখন মালা বদল করে নাই, খালি এমনি এমনি সিঁদুর পরালো আর কি, তার জন্য আর কি। সবাই বলছে কি এতগুলো মানুষ থাকতে কি দেখে নাই। তারপরে এইদিকে ভাবলাম যে একটু নাচ করি, নাচ টাচ করে সবাই মিলে নাচ করছে, আর আমি বসে আছিলাম, ছিলাম একমাত্র, কিন্তু আমাকে একে জোর জবরদস্তি করে টেনে নিয়ে গেলো, জানে তো আমি একটু নাচ করি তার জন্য আর কি টেনে নিয়ে গেলো। তারপরে আমি নাচ করছি, ভাবলাম যে একটু নাচ করে বাড়িতে চলে যাবো গা। আর অনেক রাতও কিন্তু হয়ে গেছে গা, মোটামুটি 1টা বাজে গেছে গা। তো চলো এখন একটু দেখে। তো এই যে দেখো বিয়ে কিন্তু হয়ে গেল, এখন বাসি বিয়ে হচ্ছে আর কি। এই যে একসঙ্গে বসাচ্ছে, এখন বাসি বিয়ে হবে, পাটি সাটি পাড়ায় দিল, এখন আর খেলবে, ওই যে আংটি খেলে যে, সেটা খেলবে না, আমি এগুলা খেলা দেখবো না, এখন বাড়িতে চলে যাবো।
ওই দুটো বিয়ে হিসেবে তো মেলা মানুষ রে, না?
হ্যাঁ, এই যে কতগুলো মানুষ। তো এই যে নাচ টাচ করে কিন্তু এদিকে আমরা বসে আছি। এই যে দেখো মানুষ দেখাচ্ছি, ভালোই মানুষ হয়েছে। তারপরে এদিকে আছে কি দিদি ভাই, এই যে আমার দিদি ভাই একটা, এটা আমার দিদি ভাই।
যায় না, জানে না, ওলে না, মান সম্মান কিছু থাকে না। মান সম্মানটা বড়।
গরম লাগছে বাবু। আমার তো সেই গরম লাগছে না।
খালি খালি আছো।
মনে মনে অসহ্য লাগতেছে।
হ্যাঁ। দেখ, আইবা না পারলে মাসি শশুড়িরে আইও। নায়িকা আসেনি? মাসি শাশুড়ি।
এই,
তো বন্ধুরা, বিয়ের ভিডিওটা কিন্তু শেষ। এখন থেকে আমি শেয়ার করলাম এখন সম্পূর্ণটা। টাটা, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। অবশ্যই একটা লাইক আর কমেন্ট।